আমরা দেখেছি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যমুনাতে একদল আন্দোলন সংগ্রাম করলে তাদেরকে পানি ছিটিয়ে তাদেরকে স্বাগত জানানো হয়, কিন্তু আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে পুলিশ হামলা করে আন্দোলনকে নস্যাৎ করার অপচেষ্টা করছে এবং সাম্যের সাম্যের প্রকৃত হত্যাকারীদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করার কোনো নমুনা আমরা এখনো পর্যন্ত দেখছি না। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঘোষণা করছে যে খুব দ্রুত সময়ের মধ্যে যদি সাম্যের হত্যাকারীদেরকে, প্রকৃত হত্যাকারীদেরকে যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবস্থান গ্রহণ করবে এবং প্রতিটি শিক্ষাঙ্গনে আন্দোলন সংগ্রামের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদেরকে পাশে নিয়ে সাম্যের প্রকৃত হত্যাকারীদের বিচার করার প্রক্রিয়া শুরু করবে বলে আমরা আজকে দায়িত্বহীন ভাষায় এখানে ঘোষণা করছি। সংগ্রামী সমাবেশ, আপনারা যারা দূর দূরান্ত থেকে শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডের প্রকৃত আসামিদের গ্রেপ্তারের প্রতিবাদে আজকের এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছেন, আপনাদের সকলের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং পরিশেষে সাম্যের হত্যাকারীদেরকে দ্রুত গ্রেপ্তার এবং বিচার দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।